বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশন কিনতে চাচ্ছেন বা ওয়ারেন্টি গ্যারেন্টি আছে বা গ্লাস ডোর, যাই বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের কাছে। হয়তো অনেকে প্রশ্ন করেন না ভাই আসলে ইউজ কম হয়েছে সেই মাল আছে কিনা, তো এই ভিডিওতে সেই মালগুলো আছে আমাদের কাছে। তো এখানে আমাদের কাছে পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, আপনার Panasonic, Samsung, L G, Toshiba, Nova, Walton, Minister, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের কাছে। তো আমাদের কাছে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আপনাদের এখানে কি কাজ কাম করেন কিনা বা রিপেয়ারিং কাজ কাম হয় কিনা বা এক একটা কম্প্রেসার চেঞ্জ করছেন কিনা। তো আমাদের এখানে বিস্তারিত আমরা সব কিছু বলে দিই একটা কাস্টমারকে, ভাই এটার কম্প্রেসার চেঞ্জ হয়েছে, এটা রং করা হয়েছে, এটা কন্ডেন্সার লাগানো হয়েছে, আমরা বিস্তারিত একটা কাস্টমারকে সব বলে দিই। কারণ হচ্ছে কারণ একটা মানুষ যেহেতু আপনার একটা ফ্রিজ কিনবে কষ্টের টাকা দিয়ে, তার বিস্তারিত সব কিছু জানা, তার দেখাশোনা বোঝা দরকার আছে। তো সেই ক্ষেত্রে আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে ভাই আমি বলে দিই যে ভাই যেখান থেকে ফ্রিজগুলো কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ হচ্ছে একটা মানুষের বেতনই পায় কত, একটা মানুষ আট দশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে, কেনার পরে যদি সে যদি ধরা খায়, হ্যাঁ তার ওই ফ্রিজটা কিনতে গেলে কমসে কম দুই চার ছয় মাস লাগে। কারণ একটা মানুষ কষ্টের টাকাটা জমায় জমায় তিলে তিলে সাত হাজার আট হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে কষ্টের টাকা দিয়ে। তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই যেখান থেকে কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তার অ্যাড্রেস জানবেন, তার সব কিছু দেখবেন, একটা ফ্রিজ কিনবেন, তার ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিয়ে তার সব কিছু বিস্তারিত জেনে শুনে তারপরে কনফার্ম হবেন ভাই। কারণ কথা হচ্ছে অনলাইনের যেহেতু ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়, বিভিন্ন মানুষ কি করে আগে টাকা দিলে পরে মেরে দেয়, তা তার জন্যই বলতেছি। আর সবচেয়ে মেন জিনিসটা হচ্ছে আপনি যাওয়াটা, আপনি নিজে গেলেন দুই চার পাঁচটা পঞ্চাশটা ফ্রিজ দেখা আপনি একটা যাচাই করে নিতে পারতেছেন। তো আমাদের এখানে একটা কথাটা হচ্ছে আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। হুম আর যারা হয়তো পাইকারিও নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন ইনশাল্লাহ। আর আর যারা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, কেউ যদি ঢাকার বাইরেও নেন তা আমাদের নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, আমরা প্রত্যেকটা মাল আমরা দেখায় দেখায় তারপরে দিতে। আর আমাদের আসার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এটা মেন স্ট্যান্ডটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের আপনার পেয়ে যাবেন। তো আমাদের এখানে হলো যাগো দামি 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 কোনো ব্র্যান্ডের জানাও থাকে বা ডাবল ডোর আছে কিনা কি আসে বিষয়, তো আমাদেরকে ফোন দেবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিও।
তো ফার্স্টের আপনাদের দেখাইতেছি ওয়ালটন একটা গ্লাস ডোর একটা ফ্রিজ। দেখেন ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। কালারটাও খুব গর্জিয়াস একটা কালার, আপনার ইউজ কম হয়েছে। এটা হচ্ছে তিনশো ষোলো লিটার। এটা এখনও ছয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টির বই সব কিছু সহ আছে। হুম, যাদের হয়তো বড় লাগে সেই ক্ষেত্রে, বা অনেকে বলেন বা ইউজ কম হয়েছে এই মাল কাগজপত্র সহকারে মাল আসেনি, তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা দেখেন। ডিপটা খুললাম বিশাল বড়, আর নিচেরটা হইতেছে নর্মাল। এটা এখন ওয়াশ করে না, আর ওয়াশ করলে আর চকচক হবে। দেখেন ডিপটা অনেক বড় সাইজ। হুম, এটা আপনি চার বছর ইউজ করছে, এখন আপনি ছয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ময় মরিচা কোনো কিচ্ছুই নেই, একদম ফ্রেশ মাল। হুম, দেখেন কালারটা খুব সুন্দর। তো মার্কেটে কিনতে গেলে অনেক টাকাই লাগে, পঁয়ত্রিশ সাতত্রিশ হাজার টাকা। তো আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। তারপর আপনার একটা দেখা যাচ্ছে রাজকীয় একটা ফ্রিজ, এটা হচ্ছে চার ডোরের। দেখেন একটা রাজকীয় একটা ফ্রিজ, এটা চার ডোরের, এটা হলো প্যানাসোনিকের মাল। এটা হচ্ছে আপনার নর্মাল। দেখেন মাঝেরটাও কিন্তু নর্মাল, এই দেখেন। হুম, খুব সুন্দর একটা ফ্রিজ, যাদের নর্মালটা বড় লাগবে সেই ক্ষেত্রে। আর নিচেরটা হইতেছে আপনার ডিপ, এটা এখনও ওয়াশ করা হয় নাই, ওয়াশ করা হবে। হুম, তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে এখন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনালভাবেই রয়েছে। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। তো মার্কেটে কিনতে গেলে অনেক টাকা, তো আমাদের কাছে পেয়ে যাবেন এটা মাত্র বিশ হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। তারপর আপনি আরও দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, ছোট সাইজ, যারা ব্যাচেলার একজন দুজন থাকেন সেক্ষেত্রে। হুম, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, যারা দুজন একজন থাকেন সেক্ষেত্রে সব কিছু অরিজিনাল আছে। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। কারো যদি মিনি ফ্রিজ লাগে, দেখেন এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের একটা মিনি ফ্রিজ। হুম, যারা হয়তো পানি ফুনি খাবেন সেই ক্ষেত্রে উপরে ডিপ, ওই যতটুকু নর্মাল, সেটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি মিনিস্টারের বারো সিফটি গ্লাস ডোর। দেখেন এটা হচ্ছে গ্লাস ডোর, যাদের ছোট লাগে সেই ক্ষেত্রে উপরে হয়ে যাচ্ছে ডিপ, নিচেরটা হয়ে যাচ্ছে নর্মাল। মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হুম, দেখেন এটা হচ্ছে বাইরের সাইড গ্লাস ডোরের। তো এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র এগারো হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাইতেছি নোভা কোম্পানির তিন দরজার একটা ফ্রিজ, এটা হচ্ছে গ্লাস ডোর। যারা পাইকারি নেবেন তা আমাদেরকে বলবেন, আমাদের এখানে কাজ কাম যা করে থাকি সব কিছু বিস্তারিত বলে দিই। এটা হচ্ছে নোভা কোম্পানির তিন দরজার, উপরেরটা হইতেছে নর্মাল, মাঝেরটা হচ্ছে নর্মাল, আর নিচেরটা হইতেছে ডিপ। যাদের নর্মালটা বড় লাগে বা দোকানে রেস্টুরেন্টের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন। এটা হচ্ছে তিন দরজার নোভা কোম্পানির একটা ফ্রিজ, এটা সব কিছু অরিজিনাল আছে। হুম দেখেন কালারটা খুব সুন্দর। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকা। তাও ইনশাল্লাহ যতটুকু করে আমরা করবো, সবার ক্ষেত্রে ছাড় থাকবে। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, স্যামসাং কোম্পানির একটা ফ্রিজ ফিফটি ফিফটি, চোদ্দো ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন এটা হচ্ছে ডিপ, ডিপটা অনেকটা বড়, আর নিচেরটা যাচ্ছে নর্মাল। যারা ব্যাচেলার ছোটোখাটো ফ্যামিলি সেক্ষেত্রে তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপরে আর একটা সেম আছে নোভা, হুম এটা করলাম সেম তিন দরজা, তো এটা আমাদের পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এত বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তারপর আপনার আরও দেখাই যাচ্ছি, হুম এটা হচ্ছে আর একটা স্যামসাং, এটা হচ্ছে ফিফটি ফিফটি চোদ্দো ফিফটির। দেখেন কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে উপরে ডিপ, ডিপটা করলাম অনেকটা বড়, যাদের মোটামুটি ডিপ লাগে সেই ক্ষেত্রে। আর নিচেরটা যাচ্ছে নর্মাল। দেখেন প্রতিটা মাল তিন দিন চার দিন চালাই আর টেস্ট করে মনে যে বরফ হয়ে যায়, পাথর করে তারপর আমরা অ্যাড দিই। হুম তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনার একটা দেখা যাচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, মানে অরিজিনাল জাপানি একটা মাল। দেখেন এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ, কালারটাও খুব সুন্দর, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। দেখেন উপরেটা যাচ্ছে ডিপ আর নিচেটা যাচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। কেউ পাইকারি নিলে আমাদেরকে তা ফোন দিবেন। এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ফ্রিজ, সতেরো সিফটি। দেখেন বিশাল একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এত বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এই বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আমাদের এর থেকে আর কেউ কম দাম দিতে পারবে না। তারপর আপনার দেখা যাচ্ছে ডিপ, দেখেন এটা হচ্ছে ইলেকট্রা কোম্পানির ডিপ, আমাদের কাছে ডিপ আছে অনেক। এটা হচ্ছে দেড়শো লিটারের ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। তারপর আপনার ওয়ালটনের ডিপ আছে দুশো পাঁচ লিটার। আমাদের কাছে আরও অনেক ডিপ আছে, আরও ডিপ লাগলে ডিপ লাগলে বলবেন। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে নোভা মিনি ফ্রিজ, এটা হলো ছোট, দেখেন ওই উপরে ডিপ, নিচে নর্মাল। যাদের মিনি ফ্রিজ লাগে, যারা হয়তো ছোটো করে পানি খাবেন বা ফার্মেসির ক্ষেত্রে ইউজ করবেন, সেই ক্ষেত্রে আমাদেরকে নিতে পারবেন। এটা দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। হুম, তাও ইনশাল্লাহ যতটুকু করা আমরা করব। পরে আপনার দেখা যাচ্ছে আরেকটা আপনার ওয়ালটনের একটা ফ্রিজ, দেখেন নীল কালারের, এটা হচ্ছে সাড়ে বারো সিফটি। এটা হচ্ছে উপরে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজটা আমরা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। এই ওয়ালটনের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। তাও আসলে যেতটুকু করে আমরা করব। তারপর আপনি আরও দেখাইতেছি, আমাদের পর্যাপ্ত অনেক মাল আছে। আসলে এত মাল তো আর ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। এটা হচ্ছে সুপার এয়ার স্টোন, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ডিপটা অনেকটা বড় আর নিচে হচ্ছে নর্মাল। এটি ওয়াশ করা হয় না, ওয়াশ করা হবে। তো এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। সুপার এয়ার স্টোন পেয়ে ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। পরে আপনার এটা আছে আর একটা সিঙ্গার কোম্পানির, দেখেন উপরে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। এটি এখন ওয়াশ করা নেই, ওয়াশ করা হবে, সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। তো এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে দশ হাজার টাকায়। এই সিঙ্গার ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাড়ে দশ হাজার টাকায়।